নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম নতুন রেসিপি নিয়ে, চিংড়ি মাছ দিয়ে থোড় ছেঁচকি, অসাধারণ রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা বানাতে শুরু করে দিই। দেখুন বন্ধুরা, থোড়টা আমি কত পাতলা করে কেটে নিয়েছি, যেমন আলু ভাজা কাটে সেরকম লম্বা করে কেটেছি, কিন্তু আলু ভাজার থেকেও পাতলা করে কেটে নিয়েছি, একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি সব থোড়গুলো। এবারে নুন দিয়ে দেবো, নুন দিয়ে 10 মিনিট রেখে দেবো। নুনটা থোড়ের গায়ে ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে থোড়টাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। থোড়টা তাহলে অনেকটাই নরম হয়ে যাবে। 10 মিনিট পরে থোড়টাকে এবারে হাত দিয়ে খুব ভালো করে এরকম চেপে চেপে থোড় দিয়ে অনেকটা জল বার করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে চাপলে দেখবেন থোড় থেকে অনেকটা জল বার হয়ে গেছে। দেখুন কতটা থোড় দিয়ে জল বার হয়ে গেছে। এরকম চেপে চেপে জলটা বার করে নিলে রান্না করতে অনেকটা ভালো লাগবে। এবার থোড়গুলো এরকম তুলে নেবো চেপে চেপে। নুন দিয়ে মাখিয়ে রাখলে থোড়টা অনেকটা নরম হয়ে যাবে। তারপর হাত দিয়ে ভালো করে চাপলে এইভাবে জলটা অনেকটা বার হয়ে যাবে। দেখুন কতটা জল বার হয়ে গেছে থোড় দিয়ে। আমি 1 চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এর সাথে দিয়ে দেবো একটু নারকেল। নারকেলটা দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেবো। নারকেল না থাকলেও সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বানাতে পারবে। এটা খুব গরম হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে একটু হালকা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো এরকম হালকা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, একটু হালকা করে ভেজে নিতে হবে ফোড়নটা। তারপরে দিয়ে দেবো এখানে কালো সর্ষে। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বার হলে দিয়ে দেবো এখানে থোড়। থোড়টা এবার একটু হালকা করে ভেজে নেব।
থোর খেতে খুব দারুণ লাগে খেতে, ভাতের সাথে তো খুব ভালোই লাগে খেতে। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দেবো, কেন তখন একটু নুন দিয়েছিলাম, নুনটা একটু বুঝে দিতে হবে। নুন আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদটা মেশাবার পরে 5 মিনিট ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। এরপরে থোড়ের মধ্যে দিয়ে দেবো এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল বাটাটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা থোড়ের সাথে দিলে খেতে বেশ ভালো লাগে, আর যারা নিরামিষ খাবে চিংড়ি মাছটা বাদ দিয়ে দিতে পারেন। আর থোড়ে বেশি মশলাপাতিও লাগে না, কম মশলার মধ্যে রান্না হয়ে যায়। সব কিছু খুব ভালো করে মেশাবার পরে এরপরে জল দিয়ে দেব, মশলা ধোয়া জল দিয়ে দেব। আর একটু আমি জল দেবো এখানে, কারণ থোড়টা সিদ্ধ হতে একটু সময় লাগে। কম আছে 20 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে খুব সুন্দর করে রান্না করে নেব। তার আগে থোড়ে চিনি দিয়ে দেব। মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। 20 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন থোড়ের মধ্যে অনেকটা জল কমে গেছে। এবার খুন্তি দিয়ে থোড়টাকে একটু এইভাবে ঘেটে ঘেটে দেবো, যাতে চিংড়ি মাছটা না ভেঙে যায়। খুব সাবধানে এরকম একটু ঘেটে ঘেটে দিলে খেতে বেশ ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে থোর ছেঁচকিটা বানিয়ে নিলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন আমার সাথে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।